নমস্কার বন্ধুরা, আজ আমি এখানে একটা নায়রা কাটিং করে দেখাবো। এখানে আমার 2 গজ পরিমাণ কাপড় আছে। আমার নায়রা ঝুল হবে 40 ইঞ্চি। যেহেতু এখানে ছিট অল্প আছে সেহেতু আমি এটিকে, যেহেতু আমার 2.5 হাত পানা কাপড়, সেজন্য আমি আরও দিকে নিয়ে কাপড়টিকে ভাঁজ করে নিয়ে কাটিং করব। এতে করে আমার ঝুলের লম্বাটাও হয়ে যাবে এবং বডি ফিটিংসও ঠিকঠাকই হবে। প্রথমে আমি গলার মাপ, গলা থেকে ধরে ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমি ঝুলের মাপ নিয়েছি 16 ইঞ্চি। এটা আমার উপরের অংশ, 16 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। এটিকে প্রথমে আমি কাটিং করে নেব, এতে করে আমার কাটতে অনেক সুবিধা হবে। এটা আমার পুরোটাই কাটতে হবে, যেহেতু নায়রাতে আমার কুচি পড়বে, সেজন্য নিচের অংশটুকু আমার কুচিতে লেগে যাবে। এরপর এই নিচের অংশের এই বন্ধ সাইডটুকু আমি কেটে নেব। বন্ধ অংশটুকু কেটে নিচ্ছি। সব বডির ক্ষেত্রে একই মাপই, যাদের বডি কম বেশি সেই অনুযায়ী আপনারা বডিটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এছাড়া ঝুলের ক্ষেত্রে আপনারা সব ক্ষেত্রে 16 ইঞ্চি দিতে পারেন। যাদের 32 থেকে 38 বডি 16 ইঞ্চি দিলেই হবে। বা এবার আমি প্রথমে গলার নিচের চড়াটা মেপে নিচ্ছি লম্বাটা। এখানে আমার গলার লম্বাটা আমি 4 ইঞ্চি নিয়েছি সামনে এবং পিছনে। তবে সামনে আমি পরে একটু ভি কাটিং করে নেব, যেহেতু পিছনের সামনে একই রকমের মাপ হবে সেজন্য আমি 4 ইঞ্চিতে মার্জিন করে কেটে নিচ্ছি। এরপর আমি গলা চড়াটা নিয়েছি 2 ইঞ্চি। এরপর আর্মহোলের জন্য আমি 6 ইঞ্চিতে, সরি 5 ইঞ্চিতে, 5.5 ইঞ্চিতে একটি দাগ কেটে নিয়েছি এবং কাঁধের লম্বা দিয়েছি আমি, চওড়া দিয়েছি আমি 3.5 ইঞ্চি। এরপর আর্মহোল আমি 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে কেটে নিচ্ছি। এরপর এখানে বডিটি মেপে আমি দাগ দিয়ে নিচ্ছি। এখানে বডি আমার 32 ইঞ্চি, 32 ইঞ্চিকে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8 ইঞ্চি। এজন্য 8 ইঞ্চিতে মার্জিন করে আমি 1.5 ইঞ্চি বাড়িয়ে নিলাম। এখানে যার যেমন বডি অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এখানে 1 ইঞ্চি রাখলেও হয়, 2 ইঞ্চি রাখলেও হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বডির মাপটা কম বেশি হয়ে গেলে আমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারি, পরে ঠিকঠাক করে নিতে পারি। এজন্যই আমি 1.5 ইঞ্চি নিয়েছি। এরপর আমি এটিকে কাটিং করে নেব।
এখানে যার যেমন বডি তাকে চার ভাগ করে তারা এক অংশ নেবেন। সব নায়রার ক্ষেত্রে একই কাটিং, খালি বডি বেশ কমেই আর ঝুলের জন্য। তবে এখানে আমার ঝুল 40 ইঞ্চি। এবার আমি হাতাটি কাটিং করে নেব। এখানে হাতাটি কাটিং করার জন্য আমার পাশ থেকে বেঁচে যাওয়া কাপড়,
আমি সব জানি, আমি কেমনে যাই?
এখানে আমার হাতার লম্বা হচ্ছে 15 ইঞ্চি। এখানে 15 ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। এরপর এটিকে উপর থেকে একটি শেপ দিয়ে হাতাটি কাটিং করে নেব। এবার আমি নিচ থেকে কেটে নেব। এখানে আমার নিচের মাপ হচ্ছে 10 ইঞ্চি। 10 ইঞ্চিকে দুই ভাগ করলে হয় 5 ইঞ্চি এবং এক্সট্রা আমি 1 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এই তো। আর এই বাকি টুকরো কাপড় দিয়ে আমি ফিতা তৈরি করব।